আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা গিয়েছিলাম চায়ের রাজধানী নামে খ্যাত একটি বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি উপজেলা, যা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তে অন্তর্গত। হাওল হাওরের পাশে চারশো পঁচিশ দশমিক পনেরো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের প্রায় তেতাল্লিশ দশমিক চৌত্রিশ পার্সেন্ট জায়গা জুড়ে রয়েছে চা বাগান।
শ্রীমঙ্গলে রয়েছে অসংখ্য পাহাড়, রেন রিসোর্ট, হাওর আর সবুজ চা বাগান। এই অঞ্চলে এই জন্যই এই স্থানে প্রতিদিন দেশি বিদেশি পর্যটকের সমাগম থাকে। আর এই কারণে শ্রীমঙ্গল গড়ে উঠেছে পাঁচ তারকা হোটেল সহ অনেক আবাসিক হোটেল ও রেস্তোরাঁ। শ্রীমঙ্গলের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রয়েছে চা বাগান। দেশের একশো তেষট্টিটি চা বাগানের মধ্যে এই উপজেলায় রয়েছে চল্লিশটি চা বাগান। তাছাড়াও রয়েছে রাবার, লেবু ও আনারসের চাষ। অবশ্য আজকে আমরা আনারস খেতে যাচ্ছিলাম শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলের পাশে শ্রীমঙ্গলের পাশে অবস্থিত এককালে বৃহত্তর সিলেটের মৎস্য ভাণ্ডার নামে খ্যাত ছিল। হাওল হাওরের বাক্কাবিল দেশের বৃহত্তম মৎস্য অভয়াশ্রমের মধ্যে একটি পাহাড়। পাহাড়ে ঘন বনাঞ্চল এলাকায় বৃষ্টিপাত বেশি হয় আর পাহাড়ও ঘন। বনাঞ্চল থাকায় শ্রীমঙ্গল সবচেয়ে বেশি বৃষ্টিপাত ও ঠান্ডা এলাকা অন্তর্ভুক্ত। যেহেতু আজকে আমরা চা বাগানের ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, তাই চা নিয়ে কথা বলি। বাংলাদেশের বর্তমান ভৌগোলিক সীমানা চায়ের বাণিজ্যিক চাষাবাদ শুরু হয় আজ থেকে দেড়শো বছর আগে। আঠারোশো চুয়ান্ন সালে সিলেট শহরে মালনীছড়া বাংলাদেশের প্রথম চা বাগান প্রতিষ্ঠিত হয়। তারপর শ্রীমঙ্গলের বিস্তীর্ণ এলাকা জুড়ে চা বাগান প্রতিষ্ঠা হওয়ার পরে ধীরে ধীরে বৃহত্তর সিলেট ও চট্টগ্রাম এলাকায় বিস্তীর্ণ হয় চায়ের ভুবন। একশত বছর পুরনো এই চায়ের শিল্পকে বৈজ্ঞানিকভাবে সমর্থন দেওয়ার লক্ষ্যে পাকিস্তানি সরকার উনিশশো সাতান্ন সালে পাকিস্তান চা গবেষণা প্রতিষ্ঠান পিটিআরসি স্থাপন করে। তবে তা খুব একটা কার্যকরী হয়নি। প্রতিষ্ঠানের সময়কাল স্বর্ণীকরণে স্বর্ণকীয় ও গবেষণা প্রতিষ্ঠানে কর্মরত অফিসার ও সাধারণ কর্মচারীরা সংখ্যা ছিল অত্যন্ত সীমিত। পরবর্তীতে সংশ্লিষ্ট সকলের একাত্ম প্রচেষ্টায় উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পূর্বকালে বিয়াল্লিশ হাজার ছয়শো অষ্টআশি হেক্টর জমি চা আবাদি এলাকার আওতায় চলে আসে। বর্তমানে শ্রীমঙ্গলে রয়েছে চল্লিশটি চা বাগান, যা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো আটত্রিশ একর ও একশো আশি একশো চুরাশি দশমিক উনত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত অবস্থান রয়েছে। শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানগুলো হলো লাউয়াছড়া জাতীয় উদ্যান, বধ্যভূমি একাত্তর চা বাগান। আমরা সরি কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। এখানেই আমরা আনারস খেতে এসেছি। এটি এই বাজারটির নাম হলো মুসাই বাজার। মুসাই বাজার নামে এটা পরিচিত। সব ধরনের ফল ফলাদি, কাঁঠাল, পেঁপে, আম, জাম সব কিছু পাওয়া যায় এই জায়গায়। এভরিথিং সব কিছু পাওয়া যাবে এই জায়গায়। আপনারা যদি চান ডেসক্রিপশন বক্সে লোকেশন দেওয়া আছে। দেখুন আল্লাহর রহমানে কত সুন্দর আনারস।
আমরা যা আশা করি নাই তার চেয়ে বেশি সুন্দর আনারসগুলো। আনারস কাটা হচ্ছে, খুবই সুন্দর, খুবই মিষ্টি আনারস। দেখুন সুন্দর করে কাটা হচ্ছে আনারসগুলো, দেখতে খুব ভালো লাগতেছে। খেলে তো আরো অনেক মিষ্টি লাগবে। আপনারা যারা আসতে চান আমরা লোকেশন দিয়ে দেবো, আসতে পারেন আপনারা।